পরিতোষজি একবার হাত দিন, মোমবাতি একটু হাত দিন।
हाँ, आप लोग किशन जी, आप लोग
দেশলাইটা কাটছিল, দেশলাই কাটছিল, লাইটার কাটছিল।
লাইটার।
হ্যাঁ, মেরা লাইটার।
আরে পকেটে নিয়ে নাও ওটা। সবাই মিলে ধরুন একটু।
সবাই মিলে এবার ধরুন। হ্যাঁ, ঠিক আছে।
সিদ্ধার্থদাকে একটু দেখা যাচ্ছে একটু। হ্যাঁ।
আসুন সিদ্ধার্থদা, ঠিক আছে, ধরুন, হাতটা বাড়িয়ে।
সিদ্ধার্থদা সামনে।
Thank you.
Thank you, thank you. চলো। আরে হ্যাঁ। Shruti, Shruti. Memorial, she is teacher in Hello, come on the stage.
It's my privilege, এখানে যে এসেছি, সুযোগ হয়েছে আসার জন্য। প্রেস ক্লাব যা সুন্দর একটা অ্যারেঞ্জ করেছে যে লোকেদের সেবা দেওয়ার, বিশেষ করে মেডিকেল সাইড, যেটা আমাদের প্রত্যেকের জীবনে একটা খুবই গুরুত্বপূর্ণ জিনিস। তো প্রেস ক্লাব আজকের দিনে তো দেখা যাচ্ছে নতুন জীবন দেওয়ার একটা জায়গা তৈরি করে ফেলেছে। লোকে এসে একটা নতুন আশা, নতুন আলো দেখতে পাচ্ছে এখানে এসে।
আপনি সাধারণের জন্য কি বলবেন, সাধারণ যারা মানুষ?
সাধারণ মানুষদের শুধু প্রেস ক্লাবের কাছ থেকে শিখুক এবং প্রত্যেকটা মানুষ আরেকটা মানুষকে সাহায্য করার বিষয়ে এগিয়ে আসুক।
ভালো করে চলবে।
ক্যামেরা নয়, এটা আমাদের চোখের ভেতরে যায় এবং সেখানে একটা কেমিক্যাল রিয়াকশন হয়ে কিছু কেমিক্যাল আমাদের মস্তিষ্কে যায়, সেই সিগন্যালগুলোকে প্রসেসিং হয়, সেই সিগন্যালগুলো প্রসেস হওয়ার পরে তবে আমরা বুঝতে পারি যে এটা পৃথিবী, এটা সূর্য, এটা আলো। তো আমরা ছোট থেকেই এইভাবেই দেখতে দেখতে বড় হয়েছি এবং যদি কোনো সময় আমাদের এই দৃষ্টিশক্তি কমে যায় বা আমাদের যদি দেখতে অসুবিধা হয়, তখন আমরা নানান রকম অ্যাজিটেশন, ইরিটেশন এবং অনেক সময় সাইকোলজিক্যাল ট্রমার ভেতর দিয়েও যাই। এবং আপনারা সকলেই হয়তো জানেন যে ক্যাটারাক্ট এটা কম বেশি সকলেরই হবে, কারণ আমাদের চোখের ভেতরে যে সেল আছে, ম্যাডাম আরও ভালো বলতে পারবেন, এটি লিমিটেড, এটি অফুরন্ত নয়। তো সুতরাং আমি ধন্যবাদ দেব এই যে সভা এবং এই যে টোটাল পরিস্থাপনা এবং এই যে টোটাল অ্যারেঞ্জমেন্ট, এবং সকলকে আমি ধন্যবাদ দেব যে আপনারা এত সুন্দর একটা নোবেল কজ নিয়ে এসছেন, যে মানুষকে আবার নতুন করে আলো দেখাচ্ছেন। হ্যাঁ, কারণ ক্যাটারাক্ট হলে কি হয়, মানুষ দেখতে পায় না চোখে। আমি মন থেকে ধন্যবাদ জানাই। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
দিয়ে এসছেন, ওনাকে বলবেন দুটো শব্দ বলার জন্যে।
খুবই ভাগ্যের বিষয় যে এখানে সুন্দর সুযোগে সুযোগ করে দিয়েছেন আমাকে এখানে আসার। আর এখানে এসে আমার খুবই কমফোর্টেবল লাগছে, কারণ কি আমাদের এক্স স্টুডেন্ট, আমাদের গার্জেন, আমাদের একজন স্টুডেন্ট বসে আছে, আর বাকি বেশ কয়েকজনকে আমরা অনেক দিন থেকে জানি। একদমই নতুন জায়গা বলে মনে হচ্ছে না, যদিও বিল্ডিংটা হয়তো আমার কাছে নতুন, আমি এর আগে এসেছি বলে খুব একটা মনে হয় না, কিন্তু লোকজন সবই আমার কাছে খুবই আমার নিজের নিজের মনে মনে হচ্ছে, তার জন্য একদমই নার্ভাস বা অন্য কিছু বলে মনে হচ্ছে না। একটাই কথা বলবো, সাধুবাদ জানাবো যে প্রেস ক্লাবের যারা বিশেষ করে ইনিশিয়েটিভ নিয়েছেন এই বিশেষ উদ্যোগের। আর এই উদ্যোগের একটাই কথা আমি বলতে চাই যে এই প্রোগ্রামের মধ্য দিয়ে একটাই জিনিস আমরা বলতে পারি যে প্রেস ক্লাব আজকের দায়িত্ব নিয়েছে একটা সুসংবাদ মানুষের কাছে পৌঁছে দেওয়ার, বিশেষ করে কলকাতার বুকে মানুষের কাছে পৌঁছে দেওয়ার সুসংবাদ যে জীবনে আশা আছে, শেষ হয়ে যায়নি। চোখের ব্যাপারেও আশা আছে, শরীর খারাপের ব্যাপারেও আশা আছে। যে কোনো জিনিস আপনার অসুবিধা হয়েছে, যদি এরা ডাক্তারের ব্যাপারটা হয়তো মেডিকেল ব্যাপারটাতে ওরা নেমছে, কিন্তু যখন আমরা বলবো আশা আছে, তখন এই মেডিকেল ব্যাপারের মধ্য দিয়ে সব কিছুই দেখা যাবে। যে অর্থাৎ মানুষকে আজকের বলা, কলকাতার মানুষকে আজকে বলা যে আপনারা ভয় পাবেন না, আশা আছে, এগিয়ে চলুন। ধন্যবাদ জানাবো সুন্দর অ্যারেঞ্জ করার জন্য। আগামী দিন আরো এই সুন্দর, আরো আরো সুন্দর সুন্দর প্রোগ্রামের মধ্য দিয়ে মানুষকে আমরা আরো সাহস দেবো, যেন মানুষ আরো এগিয়ে যেতে পারে। May God bless you.
Thank you, Bishop, for your valuable time. Ravi.
पूरा साफ बोलने नहीं आता, मैं हिंदी में आपसे बात करता हूँ। प्रेम मिलन कोलकाता आज 40,000 पूरा ऑपरेशन करने में समर्थ है और करीबन 3 से 3.5 लाख पेशेंट हम लोग देख चुके हैं। 1.75 लाख आदमी को चश्मा दिए हैं। श्री रेणुका जी आग्रह पर आज हम लोग प्रेस क्लब में आए हैं और मुझे बहुत ही अच्छा लगा यहाँ आकर। हम लोग हाइड्रोसिल हर्निया ऑपरेशन करते हैं। मैं प्रेस क्लब के सभी सदस्यों को बोलना चाहता हूँ, किसी भी ज़रूरतमंद को हाइड्रोसिल हर्निया ऑपरेशन करने में असमर्थता हो, उसे हमारे यहाँ भेज दे। मैं रिवाज जी से मैं।
करना चाहिए। और मुझे जैसे बताया गया है कि आप फेको के बारे में बताइए, कैटरेक्ट के बारे में बताइए, तो मैं ये पहले बता दूं कैटरेक्ट क्या होता है, उसके बाद ही सर्जरी के बारे में बताना ज़्यादा उचित रहेगा। कैटरेक्ट एक जो हमारा ह्यूमन लेंस है, जो हमारे माँ के पेट में हमारे।